আজকের রেসিপিতে থাকবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধে ভিজানো কেক পিঠা। এই পিঠা যারা খেয়েছেন তারা এটা চিনতে পারবেন, তারাই এর স্বাদ বুঝতে পারবেন। মাত্র চারটি উপকরণ দিয়ে সুন্দর নরম তুলতুলে এই পিঠাটা বানিয়ে দেখাবো। এই পিঠা বানাতে লাগবে না কোনো চাউলের গুঁড়ি, লাগবে না কোনো ময়দা আটা, শুধুমাত্র সুজি দিয়ে নরম তুলতুলে এই কেক পিঠাটা তৈরি করে দেখাবো। এই পিঠাটা কিন্তু শীত আসলেই গ্রাম অঞ্চলে অনেকভাবে জমে যায়, ঘরে ঘরে ধুম পড়ে যায় এই পিঠাটা বানানোর, কারণ এটা দিয়ে মেহমান আপ্যায়ন করা হয়। এটা ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করে। একদম খাঁটি গরুর অরিজিনাল দুধ দিয়ে এই পিঠাটা তৈরি করা হয়। চলুন এই পিঠাটা কিভাবে তৈরি করেছি আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে মজাদার লোভনীয় এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। কিছুদিন পরেই কিন্তু গভীর শীতের আয়োজন শুরু হয়ে যাবে, তখন কিন্তু ঘরে ঘরে পিঠা বানানোর ধুম পড়ে যাবে। অনেকে চাউলের গুঁড়ি কিভাবে করবেন সেই টেনশনে পড়ে যান পিঠা খাওয়ার জন্য। এই পিঠা বানাতে হলে কোনো রকমের চাউলের গুঁড়ি লাগবে না, কোনো রকমের চাউলের গুঁড়ির টেনশন করতে হবে না। শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে মজাদার লোভনীয় এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। চলুন রেসিপিটি শুরু করি। পিঠা বানানোর জন্য এখানে আমি একটা মিক্সিং বলে এক বাটির মতো সুজি নিয়েছি। আর এই মেজারমেন্টটা ঠিক থাকলে আপনার কেক পিঠাটা সুন্দর এবং পারফেক্ট হবে। সেই বাটি থেকে অর্ধেক আমি দিয়ে দিয়েছি, মানে চার চামচের মতো হবে ময়দা। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন আমি চার টেবিল চামচের মতো দিয়ে দিলাম গুঁড়া দুধ। অবশ্যই পরিমাণগুলো দেখে নেবেন আর মনে রাখবেন। এখন আমি এক কাপ সুজির জন্য তিন বাটি পানি দিয়ে দিলাম। মেজারমেন্টটা ঠিক রাখলে আপনার পিঠাটা খুব সুন্দর হবে। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এখন আমি সবগুলো উপকরণকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিব, যেন কোনো আস্ত দানাদার ভাব না থাকে। আমি কিন্তু বাজারের সুজিটা দিয়েই এই পিঠাটা তৈরি করতেছি। আপনারা চাইলে ঘরে সুজি করেও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি এখন হচ্ছে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচের মতো চিনি। প্রথমে চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। আর এই কেক পিঠাটা বানাতে হলে কিন্তু আপনার এই ব্যাটারটা পারফেক্ট হতে হবে। এই ব্যাটারটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু আপনি কেক পিঠাটা পারফেক্টভাবে বানাতে পারবেন না। আমার এগুলো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। হাতে সময় থাকলে আর একটু বেশি করে রাখবেন। আমার হাতে সময় কম, তাই আমি দশ মিনিট রেখেছি। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট পর এগুলো ফুলে একদম সুন্দর মতো সেট হয়ে গেছে আর ডাবল হয়ে গিয়েছে। দেখেন এমন হয়েছে।
এখন এ পর্যায়ে দেখে নিতে হবে ব্যাটারটা কি আমাদের পিঠা বানানোর জন্য পারফেক্ট, নাকি এটাকে আরেকটু পাতলা করতে হবে। আমি ভালো করে আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা ডিম। আপনারা চাইলে ডিম নাও দিতে পারেন, বাট আমি দিয়েছি। দিয়ে দিলাম এক চামচের মতো বেকিং পাউডার। আমি এই বেকিং পাউডারটা ব্যবহার করেছি। আবারও ভালো করে মিশিয়ে নিব যেন ডিম এবং বেকিং পাউডার খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, এই পিঠাটার সুন্দর হবে। আপনার ব্যাটারটাকে যত পারফেক্ট করতে পারবেন ততই সুন্দর হবে পিঠাটা, তা না হলে কিন্তু পিঠাটা হবে না। আমার রেসিপিটা এ টু জেড ফলো করলে আপনি এই কেক পিঠাটা বানাতে পারবেন। একবার হলো এই সিজনে এই পিঠাটা বাসায় তৈরি করে খেয়ে দেখেন, এর স্বাদ কোনো দিন ভুলতে পারবেন না। কথা দিচ্ছি, যখনই পিঠা খেতে মন চাইবে আমার মনে হয় এই পিঠাটাই আপনি আগে বানাবেন, কারণ এটা অনেক মজার একটা পিঠা। ফাইনালি কিন্তু আমার ব্যাটারটা হয়ে গেছে। আজকে হচ্ছে আমি এরকম একটা কেকের মোল্ডে এই পিঠাটাকে বানাবো। এই বাটিগুলো আমি নিয়েছি বাংলা বাজার পাইকারি মার্কেট থেকে, আপনারা চাইলে নিতে পারেন। চারটা বাটি আমি আড়াইশো টাকা দিয়ে কিনেছি। খুব ভালো ফুডিং কেক বানাতে। এখন হচ্ছে আমি এই মোল্ডের মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিয়েছি সুন্দর করে সেট আপ করে। এখন আমি আমরা ফুডিং যেভাবে তৈরি করি সেভাবে একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম। নিচে একটা স্ট্যান্ডার বসিয়ে পানি দিয়ে তারপরে এই বাটিটাকে বসিয়ে দিলাম। এখন উপর থেকে ঢাকনা দিয়ে অপেক্ষা করব ঘড়ি ধরা দশ থেকে আট মিনিটের মতো, মানে আট থেকে দশ মিনিটের মতো অপেক্ষা করলেই পিঠাটা হয়ে যাবে। তো পিঠাটা ওদিক দিয়ে হোক, এদিক দিয়ে হচ্ছে আমরা দুধটাকে জাল করে নিব। দুধের শিরা করার জন্য এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। চিনি কিন্তু আমি আর ব্যবহার করব না, আমার সম্পূর্ণ পিঠার জন্য চিনি আমার ব্যবহার করা হয়ে গেছে। এটা একটু মিষ্টি বেশি দিয়ে খেলে ভালো লাগে, তবে আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা মিষ্টিটা দিবেন। এখানে আমি ক্যারামেল করে নিচ্ছি, চিনির ক্যারামেল। চিনির ক্যারামেল করার জন্য চিনি দিয়ে আমি এক মিনিট অপেক্ষা করেছি। যখন আস্তে করে চিনিটা গলতে শুরু হবে তখন এভাবে একটু নাড়াচাড়া করলেই সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। আর এই ক্যারামেল করে পিঠাটা তৈরি করলে এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ একটা ফ্লেভার হয়। অবশ্যই এই ক্যারামেল করে পিঠাটা তৈরি করার চেষ্টা করবেন। তো এই পর্যায়ে কিন্তু নাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে আপনার পিঠাটা খেতে কিন্তু তেতো লাগবে। তাই নাড়াচাড়া অবস্থায় ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আমার সুন্দর একটা কালার চলে এসেছে দেখেন। এই পর্যায়ে আমি আর একটু নাড়াচাড়া করে এখানে আমি আগে থেকে জাল করে রাখা প্রায় দেড় কেজির মতো গরুর অরিজিনাল খাঁটি দুধটা দিয়ে দেব। আর এই দুধটা অনেকক্ষণ জাল করে পিঠাটা বানালে এত মজা হবে, মানে হয় বলার বাইরে। অনেকে আছে গ্রামে নিজেদের অনেক দুধ আছে, মানে গাভী গরু লালন পালন করেন, তাদের দুধের অভাব হয় না, তারা কি তৈরি করে খাবেন বুঝতে পারেন নাই, তখন বেশি করে দুধ জাল করে পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন। আপনি সবসময় আপনার বাসায় কিংবা আপনার ঘরে এই পিঠাটা রাখবেন, কথা দিচ্ছি, এটা এত মজার একটা পিঠা। এই পর্যায়ে আমি চিনির ক্যারামেলের মধ্যে দুধগুলোকে দিয়ে দিলাম। তো দুধগুলো দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা একটু শক্ত হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, একটু নাড়াচাড়া করলেই ক্যারামেলটা গলে যাবে। তো এখন এই গরম থাকা অবস্থায় এর মধ্যে আমরা পিঠাগুলোকে মিশিয়ে নিব। এখন চলুন, আমার এদিক দিয়ে দুধ হতে হতে পিঠাটাও হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু গরম থাকা অবস্থায় এই মোল্ডের থেকে এটাকে নামাতে হবে, তা না হলে পরে কিন্তু পিঠাটা আমরা যখন দুধে ভিজাবো তখন ভালো করে দুধে ভিজবে না, শক্ত হয়ে যাবে। আমি গরম থাকা অবস্থায় পিঠাটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখেন চারপাশে একটু ছুরি দিয়ে এভাবে করলে আপনার পিঠাটা কিন্তু সুন্দর মতো আপনি এটা থেকে নামাতে পারবেন। দেখেন আমি কিভাবে করে নিচ্ছি। একটু চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় পিঠাটাকে নামাতে, তাহলে দুধের শিরায় যত তাড়াতাড়ি দিবেন পিঠাটা তত বেশি নরম তুলতুলে হবে। আমি ছাড়িয়ে নিয়েছি, এখন হচ্ছে নিয়ে নিচ্ছি এরকম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পিঠাটা। তো ওই যে আমি ভিডিওর শুরুতে বলেছিলাম, আপনার ব্যাটারটা যত পারফেক্ট হবে আপনার এই কেক পিঠাটা তত বেশি সুন্দর হবে। অবশ্যই চেষ্টা করবেন ব্যাটারটাকে পারফেক্ট এবং মজবুত করে তৈরি করার জন্য, তাহলে আপনার পিঠাটা অনেক সুন্দর হবে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কেকের মতো নরম তুলতুলে হয়েছে। এখন চলেন আমরা এটাকে কেটে নিব। আমরা দুধের শিরায় ভিজাবো যেভাবে সেভাবে করে কেকের মতো ছোট ছোট পিস করে এই পিঠাটাকে কেটে নিব। আপনারা কে কে এই পিঠাটা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা কখনো খাননি, কোনোদিন দেখেননি, যদি ভিডিওটা লোভনীয় হয়ে থাকে বাসা অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আত্মীয় স্বজনের মাঝে, তাহলে এই সিজনে একবার হলেও সবাই পিঠাটা ট্রাই করবে। অনেক মজার একটা পিঠা। তা আমি আমার সাইজ অনুযায়ী পিঠাটাকে কেটে নিচ্ছি। এটা যখন দুধে ভিজানো হবে তখন এটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। তো আমি এটাকে মোট ছয় পিস করে নিচ্ছি, দেখেন না আট পিস করে নিব। তা আপনারা চাইলে একটু ছোটো ছোটো করতে পারেন। আমি আমার পরিবার অনুযায়ী আমি করে নিয়েছি, কারণ এটা ফুলে ডাবল হয়ে যাবে। এক পিস খেলে আপনার মন ভরে যাবে, মানে এত মজার একটা পিঠা হবে। তো আমি কেটে নিয়েছি। চলুন এখন তাড়াতাড়ি করে গরম থাকা অবস্থায় এটাকে আমরা দুধের শিরায় ভিজিয়ে দিব।
এটা একটু বড় করে কাটলেই ভালো, কারণ দুধে ভিজে এটা ডাবল হয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। তো আমার দুধ থেকে কিন্তু এখন ধোঁয়া উঠতেছে, কোনোভাবেই কিন্তু দুধ ঠান্ডা করা যাবে না, একদম গরম থাকা অবস্থায় এই দুধের মধ্যে পিঠাগুলোকে দিতে হবে। দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে এটাকে সারা রাতের জন্য রেখে দিতে হবে। তারপর সকালবেলা এটাকে পরিবেশন করবেন। তো অবশ্যই আমি দেখাচ্ছি, ভিডিও জুড়েই থাকেন। মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে না, এটা এত লোভনীয়। আলহামদুলিল্লাহ, আমি তো সকালের অপেক্ষা ছাড়াই এটা যখনই তৈরি করি বাসায়, ভিজানোর সাথে সাথে এক পিস খেয়ে নেই, এটা এত মজা হয়। আর আমার বাচ্চারা তো এত পছন্দ করে, মানে বলার বাইরে। একবার বাসা অবশ্য বানিয়ে দেখবেন, আশা করছি আর স্বাদ আপনার জিহ্বা থেকে কোনো দিন যাবে না, আর আপনিও ভুলতে পারবেন না। তো এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি দেখেন। তো এভাবে করে উপর নিচে করে দুধের মধ্যে একদম ভালো করে পিঠাগুলোকে ভিজিয়ে দিবেন, যেন এটা দুধগুলো ভিতরে ঢুকতে অনেক সহজ হয়, সেরকম করে দিবেন। দেখেন আমি কিভাবে উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে উল্টিয়ে দিলেই এটার ভিতরে ভালো করে দুধগুলো ঢুকতে পারবে, আর এটা একদম রসে টপটপে হয়ে যাবে। এটা এখনই দেখতে কতটা সুন্দর লাগতেছে, যখন পুরোপুরি দুধে ভিজে যাবে তখন এই পিঠাটা দেখতে তো মাশাআল্লাহ, কখন খাবেন সেই টেনশনে থাকবেন। তো আপনিও চাইলে বাসায় একদম সহজ উপকরণে সহজভাবে পিঠাটা তৈরি করে খেতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিব কিছুটা বাদাম কুচি। এগুলো ছিল কাজু বাদাম, আপনারা চাইলে চীনা বাদাম, পেস্তা বাদাম, যে আর কাছে যেটা আছে সেটাই দিতে পারেন। তো আমি বাদামগুলো কুচি করে নিয়েছি, দেখেন এভাবে করে দিয়ে দিচ্ছি সব দিক থেকে। এগুলো না দিলেও চলবে, অপশনাল, আমি দিচ্ছি, টেস্ট আরও দ্বিগুণ ঘুরে বেড়ে যাবে তাই। দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা দিয়ে পিঠাটা খাবেন, আরও বেশি মজা হবে। তো আমি বেশি দেইনি, এখানে পরিমাণ মতোই দিয়েছি। ছিটিয়ে চারপাশে এভাবে দিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই পুরো শীতের সিজনে আমি দুই দিন পর পর এই পিঠাটা তৈরি করি, কারণ আমি সহ আমার বাসার সবাই এটা খেতে খুব পছন্দ করে। আর আমার বাচ্চারা তো মাশাআল্লাহ এই পিঠা হলে তাদের আর কিছুই লাগে না। তো আমার হচ্ছে পিঠাটা আমার হয়ে গেছে। এখন আমরা ঢাকনা দিয়ে সারা রাতের জন্য রেখে দিব। আপনারা চাইলে ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিতে পারেন। সকালে যখন পরিবেশন করবেন জাস্ট অসাধারণ হবে। তো সারা রাতের জন্য রেখে দিচ্ছি। দেখেন এটা ফুলে কিন্তু সারা রাত ডাবল হয়ে যাবে। আর অবশ্যই উপরে ঢাকনা দিতে ভুলবেন না। তো আমার এই পিঠা রেসিপি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করার। আপনাদের জন্য অসুস্থ অবস্থায় ভিডিওটা তৈরি করেছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।